গ্রামীণ চিকিৎসক চিকিৎসা ব্যবস্থায় আরও যাতে গ্রামীণ চিকিৎসা উন্নত হয় তার জন্য আমরা একটা বার্তা দিচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর কাছে যে চিকিৎসা গ্রামীণ চিকিৎসক ব্যবস্থায় একটা সুনির্দিষ্ট ট্রেনিংয়ের ব্যবস্থা করা, একটা সুনির্দিষ্ট স্বীকৃতির ব্যবস্থা করা এবং সুনির্দিষ্ট একটা মর্যাদার
অসংখ্য ধন্যবাদ পূর্ব বর্ধমান জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, তিনি তার মূল্যবান বক্তব্য রাখলেন। রাজ্যের
বিগ নিউজটা আসছে না,
ব্যবস্থা করা,
দুর্গত গ্রামীণ
বিগ নিউজ।
এটাই আমাদের আবেদন।
চিকিৎসক আছেন, তাদের যে স্বীকৃতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন এবং রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ দিলেন এবং জেলা
এবং কি কি মেডিসিন আমরা প্রয়োগ করতে পারবো, গ্রামীণ চিকিৎসকরা কী কী প্রয়োগ করতে পারবেন তার একটা গাইডলাইন।
আচ্ছা, মন্ত্রী স্বপন দেবনাথ বললেন গ্রামের দিকে চিকিৎসকরা থাকতেও গ্রামের মানুষ চিকিৎসা পাচ্ছে না, এই বিষয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
পরিষদ সভাধিপতি দিলেন এবং আমাদের সম্মানীয় মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য এবং পরিবেশ কর্মাধ্যক্ষ শ্রী বিশ্বনাথ রায় মহাশয়, তিনি একজন বিশিষ্ট শিক্ষকও বটেন, তিনি তার মূল্যবান বক্তব্য রাখেন।
এটা ধরুন আজকে আমাদের মানুষের সহজাত প্রবৃত্তি, আমরা নিজেরা ভালো থাকতে চাই, আমরা সুন্দর থাকতে চাই। গ্রামীণ ব্যবস্থায় অনেক দেখা যাচ্ছে যে কিছু কিছু ঘাটতি থেকে যায়, সেই জায়গার ক্ষেত্রে, যানবাহনের ক্ষেত্রে, রাস্তাঘাটের ক্ষেত্রে, অনেক সময় দেখা যাচ্ছে হাট বাজারের ক্ষেত্রে।
নমস্কার। আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় প্রিয় বোন আছেন এবং তার সঙ্গে প্রিয় দেবাংগী আছেন, তাদের প্রত্যেককে দুজনকেই দুজনের শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং নববর্ষ চলছে দু হাজার পঁচিশ একদম, কারণ আগামী একটা বছর প্রত্যেকের ভালো হোক এই প্রার্থনা করি।
সেই জন্য যারা এমবিবিএস পাস করে যাচ্ছেন তারা চাইছেন যে আমি একটা ভালো স্কুলে আমার সন্তানকে পড়াবো, ভালো হাট বাজার থাকবে, ভালো রাস্তা থাকবে। সেই জন্য গ্রাম ছেড়ে শহরে আসার প্রবণতাটা অনেক বেশি। সেই জন্য গ্রাম সেই যা তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যাচ্ছে।
এবং মঞ্চে যারা ছিলেন, যিনি আমাদের অভিভাবক বর্ধমান জেলার আমরা মানুষ মনে করি, পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তরের মাননীয় মন্ত্রী আমাদের সকলের পরামর্শ ডক্টর স্বপন দেবনাথ মহাশয়।
সেই জন্য সেই জায়গাটাকে উন্নত করতে হবে, সেই চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নত করতে হবে। কারা করবে? যারা গ্রামীণ চিকিৎসক নিজেরা নিজেদেরকে আজকে নিয়োজিত করেছে গ্রামীণ চিকিৎসায়, তারাই থাকবে। তার জন্য তাদের উন্নতির কল্পে, উন্নতির জন্য আমরা একটা ট্রেনিংয়ের ব্যবস্থার কথা বলছি।
ওনার কথা শেষে বললে তারা মানে তার কাছে যে আবেদনটা আমার পক্ষ থেকে থাকছে, সেই আবেদনটা ওনাকে বলবো আমার অন্তর থেকে মন থেকে আপনার কাছে তার তুলে দেবেন যে
আর একটা কথা আপনি বললেন যেটা নেশা জাতীয় কিছু ট্যাবলেট বেশ কিছু ওষুধ দোকানে বিক্রি হচ্ছে, সাধারণ
সেই
তিনি
মানুষের সমস্যা হচ্ছে, সেটা
জায়গাতে গ্রামীণ চিকিৎসকরা জড়িত নয়।
কথা বলবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভাগীয় দপ্তরের মন্ত্রীর সাথে।
হ্যাঁ, সেই জায়গাতে আমরা সতর্ক করে দিচ্ছি যে সেই ধরনের কাজে যেন আমাদের গ্রামীণ চিকিৎসকরা কোনোভাবে জড়িত না থাকে।
আর আসেন আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি, যার কর্মকাণ্ডের মধ্য দিয়ে বর্ধমান জেলাকে
অন্যায়ের পক্ষে যৌথ মঞ্চ পাশে দাঁড়াবে না।
আজকে কি বার্তা দিলেন এখানে?
এটাই বার্তা যে আপনারা যেভাবে মানুষের পাশে আছেন, আপনাদের যে শিক্ষা দীক্ষা, আপনাদের যে জ্ঞান, তার পরিব্যাপ্তির মধ্যে থেকে আপনারা কাজ করুন।
সুচারুরূপে এবং সমস্ত ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে পরিকাঠামো উন্নয়নের একটা জোয়ার তৈরি হয়েছে নতুন করে সেই শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় আছেন। আছেন উদ্ধব প্রসাদ এবং অবশ্যই আমাদের আরেক প্রিয় মানুষ যিনি চলে গেলেন, আমাদের পরেশ চন্দ্র সরকার
সরকারের সাথে থেকে, সরকারের পাশে থেকে আমরা কাজ করতে চাই।
কোন কোন জেলা বা কোন শহর নিয়ে এই এই সংগঠনটা
মহাশয়।
এটা এটা
সুমনবাবু আছেন, জয়ন্তবাবু আছেন, অবশ্যই
হয়েছে বা এটা
বর্ধমান জেলার প্রতিটা ব্লক আছে এবং বর্ধমান শহর আছে।
আরও স্যাররা আছেন।
আর আমাদের আশেপাশের জেলা থেকে যে গ্রামীণ চিকিৎসকদের সংগঠন আছে, যেমন এখান থেকে বালুরঘাট থেকে এসছেন, সাউথ চব্বিশ পরগনা থেকে এসছেন, হুগলি থেকে এসছেন, বাঁকুড়া, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকেই গ্রামীণ চিকিৎসকদের সংগঠনের লিডাররা এখানে এসে উপস্থিত হয়েছেন।
আমি দুটো কথা স্যার আপনাদেরকে বলবো, যেটা প্রথম কথাটা সুমনবাবুর উদ্দেশ্যে, মানে আপনাদের সম্পর্কে বিশেষ কথা বলছেন, কারণ আপনারা তো আমার কাছে প্রতিনিয়ত আসেন, আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরেন। মানে এমন হয়েছে আপনাদের জন্য আমাকে রাত্রে জলপাইগুড়ি থেকে ট্রেন চেপে আপনাদের জন্য আমি হাজির হয়েছি, হতে হয়েছে।
আমাদের আমাদের লক্ষ্যমাত্রা ছিল আমরা হাজার জনের মতো, সেটা এখন দেড় হাজার ছাপিয়ে গেছে।
আমি তার সুদূর প্রসারী ফলটা আজকে দেখতে পাচ্ছি।
এটা আমাদের কাছে একটা বিশাল বড় সৌভাগ্যের বিষয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আলহাজউদ্দিন, গ্রামীণ চিকিৎসক সংগঠনের আমি আহ্বায়ক।
সুমনবাবুর উদ্দেশ্যে যেটা বলবো যে ঠিক আজ থেকে দশ বারো দিন আগে আমার কাছে আমাদের রায়না এক দুই ব্লক।
দেখো ভালো আছি আমি। এটা কিন্তু ছোট্ট ঘটনা, কিন্তু কত মানে হৃদয় গেঁথে আছে যে কেন গ্রামীণ চিকিৎসকটা একটা বড় অবদান আছে গ্রামের মানুষের চিকিৎসার ক্ষেত্রে। ফি তো কম, কেউ দেয় না, এটাও তো ঠিক। শিবশরবাবু অসুস্থ হলে টাকা নেই, কিন্তু আপনারা প্রথম ছুটে যান, প্রাথমিক যন্ত্রণা কমানোর জন্য ওষুধটা দেন, টোটকা ইঞ্জেকশনটাও দিয়ে দেন। তাই গ্রামের মানুষটার কাছে কিন্তু তখন, এটা তো আপনাদের ভুক্তভোগী, আপনারা তো জানেন, যখন প্রফুল্ল ডাক্তার মশাই বলে স্বপন তুমি তো পাঠালে, ও তো পয়সা নেই, বলে ঠিক আছে যাও, ও তো গরিব মানুষ, যা দেবে তাই নেন কিনা বলেন। কারণ একটা এমবিবিএস ডাক্তার করতে মাস্টার কিছু মনে করবেন না, গভর্নমেন্টে কত টাকা খরচ হয়। কিন্তু আপনারা যেটা বললেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কথা ভেবেছেন বলেই আমাদের আহ্বায়ক বিস্তারিত উল্লেখ করেছেন, মানুষের স্বাস্থ্যসেবা পরিষেবা দেওয়ার চেষ্টা করেছেন। বর্ধমান মেডিকেল, বর্ধমান দিয়ে যদি বলি, একটু তাকিয়ে দেখুন না, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কি উন্নতি হয়েছে কি হয়নি?
এগিয়েছে। আধুনিক প্রযুক্তি এবং চিকিৎসাগত দিকে ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে যতটা এগিয়ে এসেছে, পাশ করা ডাক্তারের সংখ্যা বেড়েছে, চিকিৎসা কেন্দ্রের সংখ্যা বেড়েছে, বহু জায়গায় পরিকাঠামোগত উন্নতি হয়েছে, সবই হয়েছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.